আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। আজকে আরেকটি নিউ গাড়ি নিয়ে আসলাম। গাড়ির ওভারঅল কন্ডিশন দেখতে পারতেছেন, একটা নাম করা গাড়ি। গাড়ির নাম হচ্ছে Hino A K one J bus, sale হবে। মডেল হচ্ছে দুই হাজার আট, লাস্টে নভেম্বর। বাসটি ঢাকা টু সিলেট হবিগঞ্জ রোডে চলতেছে রানিংয়ে। গাড়ির সিটের কন্ডিশন দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অল ওভার অল কন্ডিশন একই রয়েছে গাড়িটি। গাড়ির কাগজপাতি সব কিছু আপ টু ডেট। গাড়ির প্রাইসটা লাস্টের দিকে বলা হবে, ধামাকাদার প্রাইস হবে একটি গাড়ি। আলোচনা করে গাড়িটি কিনতে পারবেন বা নিতে পারবেন। গাড়িটির স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দুইটা, মালিকের নাম্বার। যে গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই মালিকের লগে কথা বলবেন ডাইরেক্টলি। দুইটা নাম্বার দিয়ে রাখছি মালিকের। গাড়ির বাইরের চাক্কার কন্ডিশন দেখতেছেন, একদম নতুন চাক্কা। হুম সাইডের রং একদম ফ্রেশ, ফুল ফ্রেশ রয়েছে। গাড়িটির ওভারঅল পিছনের অংশ দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছে যেহেতু হিনোর চ্যাসিস ভালো থাকারই কথা। আলহামদুলিল্লাহ সামনের লোকটা দেখতে পারতেছেন একদম সেরা, ভিতরের লোক একদম সেরা। যে ভাই বলেন যে আপনাদের সাথে যোগাযোগ করবো কীভাবে, ভাই আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই লাস্টটা আটচল্লিশ এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। গাড়িটির প্রাইস রাখা হয়েছে তেইশ লাখ টাকা, আলোচনা করে গাড়িটি নিতে পারবেন, সমস্যা নেই, মালিকের লগে কথা বলে। আল্লাহ হাফিজ।